পিছনে মাছ ব্যবসায়ী হচ্ছে আমার বন্ধু। কেমন আছো সুমন?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
আছি ভালোই। চিনোস আমারে?
চিন্তা ভাবনা করে।
আচ্ছা যাই হোক, এর সাথে হচ্ছে হাই স্কুলে পড়াশোনা করতাম, এখন সে মাছের ব্যবসা করে। কতদিন ধরে করস?
2-2.5 বছর।
2-2.5 বছর ধরে। আগে কি করতে পারে?
আগে তো বিভিন্ন চাকরি টাকরি করছি।
আচ্ছা, চাকরি করার পরে মাছের ব্যবসা করস। হ্যাঁ, কিন্তু আমার বন্ধু কাকা, একসাথে প্রাইমারি স্কুল হাই স্কুলে পড়ছি নাকি?
হ্যাঁ,
আমরা কিন্তু অনেক সময় অহংকার করি যে টাকা পয়সা হয়ে গেলে অহংকার করি। যাই হোক বন্ধু, ব্যবসা করতে টাইমটা দেখায় 12টা 22 মিনিট। 12টা 22 মিনিট আমার বন্ধু মাছের ব্যবসা করতেছে। কর্ম কোনোটাই ছোটো না, জাস্ট এই জিনিসটাই আজকে প্রমাণ করতেছি। সে মাছের ব্যবসা করতে খারাপ তো কিছু করতেছে না, ব্যবসা কোনোটা খারাপ, কর্ম কোনোটা ছোটো।
না, ছোট না।
জাস্ট আমার বন্ধু সে মাছ বিক্রি করতেছে, করুক, তাতে তো আমার কোনো সমস্যা নাই।
কর্ম নিয়ে কোনো নিন্দা নাই।
দুইটা মাছ তুই আমার লাগে প্যাকেট কর, রেডি কর। তো ভাবলাম বন্ধু দুইটা মাছ লিয়ে বয়ে রয়েছে। কি পরিমাণে আনছিলে মাছ আজকে? কয় কেজি আনছিলে?
মাছ কিনছিলাম 70-80 কেজির মতন
70-80 কেজি। আগে কই বেচছস এতক্ষণ?
নীলগঞ্জ বাজারে।
নীলগঞ্জ বাজারে বেচছে, এখন লইছে জালপুর বাজারে।
ছিল কয়েকটা, 11টার মতন মাছ আছে।
অল্প কয়েকটা ছিল, ও 11টা নিয়ে আইসস। কতক্ষণে বেচ চলছস? এনে আইসস কতক্ষণ ধরে?
এই যে 2 ঘন্টা।
আচ্ছা যাই হোক, মানে জাস্ট আমি একটু পরিচয়টা করাইতে চাই। সে আমার বন্ধু, মাছ ব্যবসা করে, মানে আমার মতে কর্ম কোনোটাই ছোট না, জাস্ট এই জিনিসটাই দেখাইলাম।
কর্ম ছোট করে দেখাও ঠিক না।
হ্যাঁ ঠিক আছে না?
কর্মটা হলো উত্তম।
কয় কেজি হয়েছে বন্ধু?
2 কেজি 600 43।
এমনি কত টাকা কেজি হলে বেচছস?
যেভাবে বেচছে ভাই, যে দাম ধরা আছে 200।
কত রে? 200 টাকা মাত্র? তাহলে তো কমই নাকি?
কমই মাছ কমই।
যাই হোক, বন্ধুরা একটু ছোটরে দশারি,
হ্যাঁ না না বন্ধু,
না, সবারই যেভাবে বেচছে ভাই,
বন্ধুরা ছোটরে দশা, এটা করে 100
না না
30 টাকা, 30 টাকা, 50 টাকা করে বেচছে।
100 মধ্যে 100 বন্ধুরা ছোটরে দশে।
বন্ধু এটা গোপন রাখছে নাকি? জাস্ট বন্ধু কিন্তু আমারে কমায়া ধরছে নাকি? এমনি তোর আজকে মানে প্রতিদিন যে ব্যবসা যে করস কয়টা তোর লাভ থাকে, যেটা সত্যি এটা ক?
ওই যে 1000, 1200, 1500,
1000 1200 1500 টাকা লাভ হইলে যদি 1000 টাকা এভারেজ ধরি, 30,000 টাকা সে কামাইতেছে, এবং কি হালাল পন্থায়, এবং কি খুব কষ্টের উপার্জিত অর্থ, ঠিক আছে না? এখন ভাই এটা কোনোভাবেই ছোট করে দেওয়ার মানে কোনো মানেই আসে না। তোর মাছের দাম কত হয়েছে বন্ধু? মানে কত টাকা টোটাল?
528 টাকা।
528 টাকা। তোরে যদি আজকে বন্ধু হিসাবে যদি একদিনের ইনকাম দেই, তুই কি এটা গ্রহণ করবি? সত্যি টাকা
এটা আমার কাছে মানে আনিজি লাগতেছে, কারণ আমি পরিশ্রম করে 500 কামাইলেও খুশি, কিন্তু এমনিতে ফ্রিতে আমার 1 টাকা মনে করা যায় না।
না, আমি তোরে বন্ধু হিসাবে তোরে একদিনের ইনকাম দিতে চাই। এখন এটা তোরে
বন্ধু হিসাবে তুই আমার কিছু খাওয়াই তারস ঠিক আছে, কিন্তু আমি টাকাটা নিতে মনে করো আমার
না সমস্যা না, আজকে তোর ফ্যামিলি লয়ে খাইবি, ঠিক আছে না?
না শরীর সুস্থ
এটা কি এটা কি খারাপ হইব?
খারাপের কিছু নাই তো, তোমার বন্ধু একসাথে লেখাপড়া করছো।
আমি বন্ধু হিসাবে তারে
না বিষয় হইতেছে।
সত্যি কথা এর সাথে একসাথে লেখাপড়া করছি, এটা বন্ধু হিসাবে, ঠিক আছে?
এইটা হলো তোমার বন্ধু।
জাস্ট মানে ভিডিওতে আমি জাস্ট আমার বন্ধুর মানে কর্মটা তুলে ধরলাম, তার মানে কর্ম কোনোটাই খারাপ না, কর্ম কোনোভাবেই ছোট করার মানে নাই।
না না না,
তার অনেক কষ্ট হয় ব্যবসা করতে যায়, এবং কি হালাল রুজি এটা।
হালাল।
ঠিক আছে না? কর্ম ছোট করার কোনো মানে আছে? সে আমার বন্ধু, আসলে কিন্তু বন্ধু, একসাথে পড়ছি নাকি হাজি মমতাজ একসাথে পড়ছি না? মাছের দাম তো 500 হয়েছে না, যেটা একদম চাপায়া চুপায়া ধরছস। আচ্ছা একদিন ভালো মন্দ বন্ধু গায়ে একদিন
এটাই চলবো, এটাই চলবো। না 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 না,
বন্ধু হিসাবে নিত না, একদিন মিষ্টি খাওয়া
সমস্যা নাই।
তুমি আমারে কিছু খাওয়াইলে সমস্যা নেই, কিন্তু আমি টাকা নিতে রাজি না।
আমি যে ভিডিও করি তুই তো জানস, এক একজনে এক এক পেশা করে, আমিও ভিডিও করি, ভিডিওর মধ্যে মানুষজনরে একটু হাসি খুশি রাখার চেষ্টা করি।
হ্যাঁ করি তো অবশ্যই, জানি।
এটা খরচ করতে 1-2 মিনিট লাগবে না, না ল সমস্যা না, জাস্ট না না সমস্যা না, ভিডিও না, সবাই জানে, হ্যাঁ জানে, মানে জাস্ট বন্ধুর পরিচয়টা তুলে দিলাম। যাই হোক, আপনারা অনেক মানুষ হয়েছেন, ঠিক আছে বন্ধু, ভালো থাক।
না দিলে ভালো হইলো।
ফ্যামিলি সবাই ভালো আছে তো না?
হ্যাঁ ভালো আছে, সবাই ভালো আছে, দোয়া করি, সমস্যা নাই, যে আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবি। আসলে আসলে কাকা ভালো লাগছে,
শরীরটা সুস্থ থাকলে হইলো, শরীরটা সুস্থ থাকলে হইলো, বুঝছো?
ঠিক আছে।
শরীর সুস্থ টাকা ইনকাম করে।
এখন বন্ধুর উদ্দেশ্য কিছু বলার আছে তোর? বলার থাকলে বইলালা।
বন্ধুরা উদ্দেশ্য বলতে গেলে সবাই সবার জায়গার মধ্যে সবাই ভালোভাবে চলাফেরা করুক, এটাই চাই, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, আমারও চাও এটা, তোরা ভালো করে চল, এটাই এটাই ভালো নাকি?
অনেক ভালো লাগলো, ঠিক আছে। এই রাব্বির সাথে আমি ক্লাস 6 থেকে 10 পর্যন্ত পড়াশোনা করছি। হঠাৎ করে দেখা, আমিও ভাবি নাই যে এরকম ভাবে দেখা হয়ে যাব না, খুব ভালো লাগলো।
আমিও জানতাম না। আচ্ছা যাই হোক, অনেকেই কিন্তু এই যে যারা কর্ম ছোট করে, অনেকেই হচ্ছে ছোটোভাবে দেয়। আসলে ছোটোভাবে দেওয়ার কোনো সুযোগ নাই, বিশেষ করে বন্ধুরে, ঠিক আছে না?
কাজ ছোট নাই,
অনেকে আছে ছোট করে দেয়। যাই হোক, তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই।
মানুষের ক্ষতি ছাড়া যে কোনো কর্মই ভালো।
আচ্ছা যাই হোক, ভিডিওটা এখানে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। কেমন হলো বন্ধুর সাথে পরিচয় করে? আচ্ছা সবাই ভালো থাকবেন। বন্ধু যা তাইলে, হ্যাঁ চল। বাসার, তোর কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে জিনিসটা।